বিশাল আকৃতির এক জন্তু আসতেছে, তার কথা মানতে হবে, না হয় আমাকে সিরা ফাইরা খেয়ে ফেলবে, আমার অস্তিত্ব পরে আর খুঁজে পাওয়া যাবে না। বলেন, একজন আলেম এত বেশি শক্তিশালী কেন হয়? কারণ আলেমের সাথে বন্দুকের কোনো শক্তি, বন্দুকের নলের শক্তি থাকে না, জনগণের শক্তি যদি নাও থাকে, একজন আলেম খুব জোর গলায় কথা বলে কেন? তার দিলের ভিতরে এই ইয়াকিন থাকে তার সাথে শক্তি আছে। কার শক্তি? কথা বুঝতেছেন নি ভাই? এই চিন্তা থেকেই আমরা মনে করি আর কি, এখনকার বাংলাদেশ মনে করা দরকার যে এই জামাত রাসূল পাক তৈরি করে গিয়েছিলেন সাহাবাদেরকে এইভাবে করে, আল্লাহর ভয় করনেওয়ালাদের জামাত, সাহাবাদের মাধ্যমে তৈরি হয়েছিলেন তাবেঈনদের জামাত, তাবেঈনদের মাধ্যমে তৈরি হয়েছিলেন তাবে তাবেঈনদের জামাত। আর সেই ইজ্জুদ্দিন বিন আব্দুস সালামের মতো সাহসী নির্ভীক মানুষদের জামাত বাংলাদেশে এখন যারা আছে, দেওবন্দি কওমি আলেম, তাদেরকে কেবল আমরা মসজিদেই দেখতে চাই, তাদেরকে কেবলমাত্র আমরা জানাজার মাঠেই দেখতে চাই, তাদেরকে কেবলমাত্র আমরা ওয়াজ মাহফিলের মাঠেই দেখতে চাই। আমি মনে করি একবারের জন্য হলেও রাষ্ট্র পরিচালনার মধ্যেও এই সাহসী আলেমদেরকে দেখা দরকার। কথা বলে ঠিক আছে কিনা? রাষ্ট্র পরিচালনায়, সংসদ পরিচালনায়, জনগণের খেদমতের জন্য একবারের জন্য হলেও এই মানুষগুলোরে দেখা দরকার, সুযোগ দেওয়া দরকার। যে মানুষগুলো জীবন দেয় মানুষের জন্যে, নিজের জন্য কোনো কিছুই করে না, যারা শেষ রাতে কান্নাকাটি করে আল্লাহকে পাওয়ার জন্য, আর দিনের বেলা কোরআন পড়ায়, দিনের বেলা হাদিস পড়ায়, রাসূলের সুন্নতের কথা বলে, আখলাকের কথা বলে, আমানতদারির কথা বলে, আমি মনে করি আগামীর বাংলাদেশকে চুরিমুক্ত করবার জন্য, দুর্নীতিমুক্ত করবার জন্য, অশ্লীলতা মুক্ত করবার জন্য, জনগণের অধিকার জনগণের কাছে ফিরাইয়া দেওয়ার জন্য, সুন্দর বাংলাদেশ গঠন করবার জন্য বাংলাদেশকে কোরআন হাদিসের বাইরে গিয়ে নতুন করে তন্ত্র মন্ত্র দিয়ে চালায়া এই স্বপ্ন বাস্তবায়ন করার কোনো সুযোগ নাই। সেই জন্য আজকে গোটা বাংলাদেশের অলি গলিতে এখন নতুন স্লোগান এসেছে, কোরআন মতো আমরা বাংলাদেশ দেখতে চাই, যেখানে কোরআনের শাসন কায়েম হবে, শরীয়তের শাসন কায়েম হবে, মদিনার শাসন কায়েম হবে, সেটা আমরা দেখতে চাই। আমরা সবাই তো দেখতে চাই সেটা, কথা বলেন কি না? এজন্য এই কোরআনের শাসন কায়েম করতে গেলে অনেকেই মনে করে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা নিয়ে যে হুজুর এখন এইভাবে যে কথা বলতেছে, আমাদের বিরুদ্ধে মনে হয় কথা বলতেছে, অমুকের বিরুদ্ধে মনে হয় বলতেছে, তমুকের পক্ষে মনে হয় কথা বলতেছে। আমার কথা নিরালা সবার জন্য। আল্লাহকে তো সবাই পাইতে চায়। যদি আল্লাহকে পাইতে হয়, বিএনপির ভাইরাও যদি আল্লাহকে পাইতে হয়, এনসিপির লোকেরাও যদি আল্লাহকে পাইতে হয়, সব রাজনৈতিক দলের লোকেরা যারা মুসলমান হিসাবে নিজেকে পরিচয় দিবে, পরকালে নাজাত পাওয়ার দাবি করবে, আমি মনে করি আলেমরা যেমন পিঠ বাঁচাইবার জন্য ইসলাম ইসলাম করে, মসজিদে ইসলাম ইসলাম করে, সংসদে গিয়াও ইসলাম কায়েম করতে চায়, যে কোনো ইমানদারের এটাই সিদ্ধান্ত হওয়া উচিত, আমি যদি ক্ষমতায় যাই আমি কোনো নাস্তিক মুরতাদদের ফর্মুলায় রাষ্ট্র বানাবো না। আমার রাষ্ট্র হবে কোরআন মতো, আমার রাষ্ট্র হবে ইসলাম মতো, আমার রাষ্ট্র হবে রাসূল পাকের গড়া মদিনাওয়ালার ইসলামের মতো। সেটা আমি মনে করি প্রত্যেক রাজনীতিবিদের সিদ্ধান্ত হওয়া উচিত। এই জন্যে আমার কথা, যারা বিএনপি করেন, যারা অন্য যে কোনো দল করেন, বাংলাদেশটাকে আগামী দিনে আপনারা পরিচালনা করবেন, আগামী দিনের মানুষের পাশে আপনারা দাঁড়াবেন, এই রকম চিন্তা ভাবনা যারাই করবেন তাদের ব্যাপারে আমার কথা হইল, এই 5ই আগস্টের আগে বাংলাদেশ যেমন ছিল ওই রকম চিন্তা করে আগামী দিনে বাংলাদেশ চালাইবার কোনো চিন্তা কিন্তু বাংলাদেশে গ্রহণ করবে না মানুষ। কথা বলেন ঠিক কিনা? ইসলাম বিরোধী চিন্তা, কোরআন বিরোধী চিন্তা, মূর্তি পূজারীদের চিন্তা, ভাস্কর্যের চিন্তা, নাস্তিক মুরতাদদের চিন্তা, কুফুর শিরিকের চিন্তা বাংলাদেশে কায়েম করবার যে স্বপ্ন, এই সব স্বপ্ন বহুত আগে জানাজা ছাড়া দাফন হয়ে গেছে। আগামীতে যারা সংসদে বসতে চায়, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে চায়, ইসলামকে ধারণ করেই রাষ্ট্র চালাইতে হবে। ইসলাম বিরোধী কোনো শক্তি যদি আবারও ক্ষমতায় আসে, আগের ইসলাম বিরোধী শক্তি যেই রাস্তায় গেছে, সামনের ইসলাম বিরোধী শক্তিও সেই রাস্তা দিয়েই পালাইতে হবে। সেজন্য আমাদের সকলকে ইসলামের পক্ষে কাজ করতে হবে, আল্লাহর জন্য কথা বলতে হবে, নবীর জন্য কথা বলতে হবে, শরীয়তের জন্য কথা বলতে হবে। যারা বুঝি না আমরা তা বুঝবার জন্য খুব চেষ্টা করতে হবে। আর আমি মনে করি যে কোনো সংগঠন, রাজনৈতিক সংগঠন এই সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমরা ইসলাম কায়েম করব। আপনি যদি জেনারেল শিক্ষিত হয়ে থাকেন, আপনার জন্যে রাস্তা খোলা আছে। নেতৃত্ব আলেমদের কাছে দিবেন, আলেমদের পরামর্শ অনুযায়ী আপনি আপনার নেতৃত্ব প্রতিষ্ঠা করবেন। বাংলাদেশ হবে ইনশাআল্লাহ শান্তি এবং সুখের বাংলাদেশ। আর সেই জন্য আমি মনে করি এই বাংলাদেশকে সুখের বাতাস, শান্তির বাতাস, সবুজ বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, বরকতময় বাংলাদেশ, চুরিমুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশটা নিরাপদ বাংলাদেশ, সেটা যদি আমাদের করতে হয় আমাদের সমাজে আলেমদেরকে সামনে আগায় দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহর নবী বলেন, এই কোরআনের ইলম যাদের সিনার মধ্যে থাকবে, আল্লাহ তাআলা এই ইলমের বদৌলতে আল্লাহ তাকে উপরেই উঠাবেন, আল্লাহ তাকে নিচে নামাবেন না। রাসূল পাকের জামানায়, সাহাবাদের জামানায়, সব জামানার মধ্যেই এই কোরআন দিয়ে মানুষ রাষ্ট্র পরিচালনা করেছেন, তারা সুখ পাইছেন, তারা শান্তি পাইছেন। এই জন্য আমরা সকলেই এই ইলমের কদর করা চাই, এই ইলমকে সব জায়গায় আমরা বাস্তবায়ন করব, এই রকম নিয়ত করা চাই। সুতরাং এই কোরআনে যা আছে তা যদি বাস্তবায়ন করতে হয়, শরীয়তে যা আছে তা যদি বাস্তবায়ন করতে হয়, কোরআন জাননেওয়ালা, হাদিস জাননেওয়ালা, শরীয়ত জাননেওয়ালা বিজ্ঞ আলেমের দরকার আছে না নাই?
আছে।
সে আলেম তৈরি হয় এই ধরনের বড় বড় মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া ফারুকিয়া, আপনাদের এই এলাকায় উত্তরখানি মাদ্রাসা, আপনাদের কাছে এটা কারো কারো কাছে হালকা মনে হতে পারে,
7 থানার মধ্যে ফার্স্ট হয়েছিল এই বছর। জি,
কারো কারো কাছে এই মাদ্রাসা অনেক হালকা, একদম ঘরের সাথে ঘর, মাদ্রাসার একদম ঘরের সাথে লাগানো, সেই জন্য আপনাদের কাছে হয়তোবা এই ব্যাপারে জানাশোনা কম থাকতে পারে, এই মাদ্রাসার ব্যাপারে ধারণা দুর্বল হতে পারে, কিন্তু বাস্তবে এই মাদ্রাসা হইল আমাদের গোটা উত্তরার 7 থানার মধ্যে যে শত শত বড় বড় মাদ্রাসা, এর মধ্যে এটা একটা উল্লেখযোগ্য মাদ্রাসা, উল্লেখযোগ্য মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ।
বেফাক বোর্ড, যেটা বাংলাদেশের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, বেফাক বোর্ডের কেন্দ্রীয় যে পরীক্ষা হয়, সেই পরীক্ষার মধ্যে হিফজখানায় কিতাব বিভাগের মধ্যে প্রথম দিকের সিরিয়ালের মধ্যে অনেক ছাত্ররা মাশাআল্লাহ এই মেধার তালিকায় তাদের নাম আসে। আমাদের উত্তরা আঞ্চলিক শিক্ষা বোর্ড আছে, আঞ্চলিক শিক্ষা বোর্ডের মধ্যেও এই মাদ্রাসার ছেলেদের সোনালী অর্জন আমরা নিজেরা দেখি, আমরা তাদের নাম ঘোষণা করি। হেফজখানায় 30 পারা গ্রুপে, 10 পারা গ্রুপ, 20 পারা গ্রুপ, 5 পারা গ্রুপে মাশাআল্লাহ খুব চমৎকার তিলাওয়াত এবং মেধা স্বাক্ষর তারা রাখছে, এবং কিতাব বিভাগের মধ্যেও তাদের মেধা তালিকায় এই মাদ্রাসার ছাত্রদের নাম আসতেছে। আমি মনে করি আপনারা এলাকাবাসী যারা বয়ান শুনছেন এবং যারা এখানে আছেন, এই মাদ্রাসাকে আপনারা যারা বেছে নিয়েছেন, সঠিক জায়গা আপনারা বেছে নিলেন এবং আগামী দিনে সন্তানকে হাফেজ আলেম বানাইবেন যদি চিন্তা করে থাকেন, জামিয়া ইসলামিয়া ফারুকিয়া, এটা বুরহান সাহেব হুজুরের মাদ্রাসা, এটা আমাদের বোর্ডের মাদ্রাসা, এটা বেফাকের একটা উল্লেখযোগ্য মাদ্রাসা। ইনশাআল্লাহ আপনার ছেলে সে অল্প সময়ে অনেক আগাবে। ভালো মাদ্রাসায় ভর্তি হইলে সময়ে বরকত হয়, হায়াতে বরকত হয় এবং চিন্তার জগতেও বরকত হয়। আশা করি ইনশাআল্লাহ আপনার সন্তান এই মাদ্রাসা থেকে ভালো হাফেজ, ভালো আলেম হয়ে উম্মতের দ্বীনি খিদমাত সহ ব্যাপক খিদমতে সেখানে অবদান রাখতে পারবে, অংশগ্রহণ করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। হাফেজ আলেমের আত্মীয় হওয়ার জন্য আল্লাহ তাআলা কবুল করেন। এলাকার ঘরে ঘরে হাফেজ আলেম তৈরি করে দেন, আমিন। আমাদের এই মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর হযরত মাওলানা বুরহানুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, উনি আমাদের পুরা উত্তরার শীর্ষ মুরব্বী ওলামাদের মধ্যে অন্যতম, যার নেতৃত্ব প্রতিষ্ঠিত আমাদের গোটা উত্তরখানে এবং আশপাশের এলাকাগুলোতে। আপনারা ওনার পাশে থাকবেন, মাদ্রাসার পাশে থাকবেন, ওনার জন্য, মাদ্রাসার জন্য, আমাদের জন্য, সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আমরাও দোয়া করি। যে কথাগুলো বললাম ধারাবাহিকভাবে যে কথা শেষ পর্যন্ত হবে, আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাগরিবের জামাত এখানে হবে ভাই, কেউ না যায়। যারা মসজিদের ইমাম মুয়াজ্জিন আছেন ওনাদেরকে ছাড়া বাকিরা এখানে বসে থাকি। মাগরিবের জামাত এখানে হবে। আলহামদুলিল্লাহ, খুবই অল্প সময়ের মধ্যে হযরত আমাদের প্রায় নিবু নিবু ইমানকে উজ্জীবিত করার জন্য কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করলেন। হযরতের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেন, বরকত দান করেন। বারবার আমাদের মাঝে হযরতকে ফিরে আসার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে দেন। আমি আবারও বলছি, আপনাদের উঠার দরকার নাই। এখানে মাগরিবের নামাজের জামাত হবে ভাই, এখানে বসে যাই। যাদের উজু ইস্তেঞ্জার প্রয়োজন, বাম পেছনে উজু ইস্তেঞ্জার জায়গা আছে, আমরা এখান থেকে উজু ইস্তেঞ্জা সেরে নিতে পারবো। মাদ্রাসার দিকে কেউ না যায়, এখানে বসে যাই। এখান থেকে আজান দিয়েন। হ্যাঁ, আজান দিব।